বিগ ব্রেকিং, পিসি ভাইপোর বাড়িতে হানা দিয়ে ভাইপোকে গ্রেফতার করলো ইডি। এই মুহূর্তের বড় খবর, এসএসসি দুর্নীতিকাণ্ডে নয়া মোড়। সোমবার সাত সকালে পিসি ভাইপোর বাড়িতে হানা দেয় ইডি।
আপনার বাড়ি কেউ অসুস্থ হলে তার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু মমতা ব্যানার্জি করেছে। কোনো জ্যোতি বসুও করেনি, কোনো বুদ্ধদেব বাবুও করেনি, কোনো মোদি বাবুও করবে না। যদি কেউ করে তার নাম মমতা ব্যানার্জি, সে আমাদের দিদি। তাই আমরা বলি আমাদের শরীরে গরম রক্ত, আমরা দিদির চরম ভক্ত। এবং এই ভক্তিভাব, এই ভালোবাসা সবসময় দিদির জন্য আমাদের থাকবে। তবে এইটুকু বলতে পারি, আজকেরটা হচ্ছে ছোট গল্প, উপন্যাস এখনো বাকি আছে। এটা শুধু ট্রেলার, পিকচার আমি বাকি আছে। ছাব্বিশে তো আসবো, তখন যা যা বলার আরো সুন্দর করে সবাই বলবে, শিবটা বলবে, এবং কি কাজ নিয়ে কথা বলবো, মমতাদি কি কাজ করেছে, মমতাদি পশ্চিমবঙ্গের মানুষের পাশে কিভাবে থেকেছে সেই নিয়ে বলবো।
হ্যাঁ, অনেক ভালোভাবে বাংলার মানুষের পাশে থেকেছে আর অনেক ভালো ভালো কাজ করেছে, তাই তো বাংলার মানুষ আর কাউরে ভোট দেবে না, শুধু তৃণমূলকেই ভোটটা দেবে।
ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
তো নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুগণ, আজকের আমাদের এই ভিডিওটা একটুখানি আলাদা হতে চলেছে। তার কারণ আজকের এই ভিডিওতে কাকে নিয়ে খেলা হতে চলেছে? saayoni ghosh.
আসো খেলবো, খেলা হবে।
আর শুধু saayoni ghoshই নয়, saayoni ghoshের পাশাপাশি তৃণমূলের আরও কিছু নেতা নেত্রীকে নিয়েও খেলা হবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বেশি দেরি না করে আর বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা শুরুটা তাহলে saayoni ghoshকে দিয়েই করি নাকি?
এরম হাজার হাজার লোক আছে। এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি। যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, Bjp Bjp Bjp, আর সন্ধ্যেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দেন না।
না, এটা তো স্বাভাবিক ব্যাপার, সেটা পূর্ব মেদিনীপুর হোক কিংবা পশ্চিম মেদিনীপুর, যেখানে যে দলের সাপোর্টাররা থাকবে সে দলেরই কিন্তু গুণগানটা গাইবে। যদি Bjp সাপোর্টার থাকে বলবে জয় শ্রীরাম, তারপর বলবে Bjp জিন্দাবাদ। আর যদি তৃণমূলের সাপোর্টাররা থাকে তেনারা বলবেন জয় জগন্নাথ, জয় বাংলা। তারপরে কেউ কেউ আবার বলবেন হাওয়াই চটি জিন্দাবাদ, আবার কেউ কেউ তো আবার গর্ব করে চটিও চাটেন।
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই।
সে যাই হোক, কে কি চাটলো না চাটলো সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সায়নী ঘোষেরা বোধহয় এটা ভুলে যাচ্ছেন যে পার্টি আর সরকার দুটো কিন্তু এক না, দুটো আলাদা জিনিস। হ্যাঁ, মানছি সায়নী ঘোষেদের পার্টি এখন রুলিং করছে, তৃণমূল কংগ্রেস এখন রুলিং করছে, তার মানে এই না যে পার্টি সমান সরকার। ফলে সরকার যখন কোনো স্কিম, সরকার যখন কোনো প্রকল্প ছাড়বে, সেটার সবারই পাওয়ার কিন্তু অধিকার রয়েছে।
সঠিক বলেছেন।
সেটা যেমন তৃণমূলীরাও পাবে, তেমন Bjp, সিপিএম, কংগ্রেস, সে যে যে দলই করুক না কেন সবাই কিন্তু প্রকল্পের সুযোগ সুবিধা পাবে। কিন্তু এরা যেন দুটোকে গুলিয়ে ফেলছে। এরা যেন বলতে চাইছে যে এসব এদের পার্টি দিচ্ছে, এগুলো পার্টি দিচ্ছে না, সরকার দিচ্ছে। আর সরকার চলে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়। আর এই যে প্রকল্পগুলো হচ্ছে, এগুলোও হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে, কেউ কারো পকেট থেকে বা শাড়ির আঁচল থেকে খুলে দিচ্ছে না।
এমন অনেকে আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তাকে সকাল থেকে রাত অবধি গালমন্দ করছে, সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না।
আমি শুধু একটা কথাই ভাবি, এই যে তৃণমূলের একাধিক নেতা নেত্রীরা এই যে এটা সেটা বলে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, এগুলো কি বাংলার মানুষ, বাংলার মা বোনেরা চোখে দেখতে পায় না? হ্যাঁ, সরকার একটা প্রকল্প ছেড়েছে, হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার সরকার দিচ্ছে, তার সুযোগ সুবিধা সমস্ত মা বোনেরা পাবে। তাই বলে এই নয় যে এটা সেটা বলতে হবে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। এতে করে তো বাংলার মা বোনেদেরকে একটা তুচ্ছ চোখে দেখা হচ্ছে, তাই না? আসলে তৃণমূলীরা কি চায় বলুন তো? তৃণমূলীরা চায় যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, আমরা বিশাল কিছু দিয়ে দিচ্ছি, হাজার বারোশো টাকা দিচ্ছি, আমরা বিশাল কিছু দিয়ে দিচ্ছি, আপনারা হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার নেন আর বাড়িতে বসে চুপচাপ নিজেদের কাজবাজ করুন। কোনো প্রতিবাদ, আন্দোলন, মিটিং, মিছিল কোনো কিছুই করা যাবে না। একটা ঘটনা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে রাজগঞ্জের ঘটনা। রাজগঞ্জে রাস্তার হাল একেবারে বেহাল দেখে মা বোনেরা প্রতিবাদ করছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন, কিন্তু সেখানকার বিডিও এসে ঠিক কি বলছেন শুনুন একবার।
ভোটের সময় যখন ভোটে দাঁড়াবে তখন তো জোরাত করে বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, এখন কি রাস্তা দেখে না?
বাড়ি যাও, বাড়ি গিয়ে রান্না করে যাও। ধৈর্য ধরো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে। আপনাদের ট্যাক্স ফ্রি, জল ফ্রি, সব ফ্রি, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
লোকটার যদি মিনিমাম লাজ লজ্জা বলে কিছু থাকে, দূর হয়ে যাক বাংলা থেকে।
দেখলেন, রাস্তা নিয়ে প্রতিবাদ করায় বাংলার মা বোনেদেরকে একজন বিডিও এমনভাবে বলছেন যেন উনি একজন তৃণমূলের ক্যাডার বা তৃণমূলের নেতা।
বাড়ি যাও, বাড়ি গিয়ে রান্না করে যাও। ধৈর্য ধরো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে।
হুম, এটাই শোনার বাকি ছিল। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে। এমন করে বলছে যেন বাংলার মা বোনেরা ওই হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বাড়িতে একেবারে টাকার পাহাড় তৈরি করে ফেলেছে, ঠিক তৃণমূলের নেতাদের মতো।
কি বলে?
এখন তো আবার শুনছি আজকে পিসির বাড়িতে ইডির হানা হয়েছে এবং ভাইপো গ্রেপ্তার হয়ে গেছে। ভাইপোকে? ভাইপো তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ফের জীবন আবার সংকটে দু বছরের মধ্যে। এর আগে এই বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই রেড করেছিল, আজকে ইডি রেড করলো। সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি। সেবারেও দুটো দামি মোবাইল পুকুরের জলে ফেলে দিয়েছিলেন। সিবিআইকে দুদিনের মধ্যে সেই পুকুরের জল ছিঁচে দুটো মোবাইল উদ্ধার করতে হয়েছিল। এবারেও নর্দমায় ফেলে দিলেন। গতবারে পাঁচিল টপকে পালাতে গিয়েছিলেন, আর এবারেও পালাতে গিয়ে কচু বাগানে ঝাঁপ দিয়ে, নর্দমায় ঝাঁপ দিয়ে একেবারে হুমড়ি খেয়ে পড়ে সে কাদা ফাদা মেখে একেবারে দুর্গন্ধ যাতা কাণ্ড। গোটা রাজ্য জুড়ে এখন মিম চলছে আর হাসি ঠাট্টা চলছে এটা নিয়ে, কিন্তু কাজের কাজটা কি হবে? সিবিআই ইডি এই রাজ্যে এতগুলো তদন্ত করছে, কিন্তু কতগুলো ট্রায়াল শুরু হয়েছে? দুর্নীতির অভিযোগ উঠেছে, নেতা মন্ত্রীরা দু বছর তিন বছর জেল খেটেছে, জামিনও হয়ে গেছে, কিন্তু ট্রায়াল শুরু হয়নি। আরে ট্রায়াল শুরু হবে, কোর্টে কেসটা উঠবে, দোষী সাব্যস্ত হবে, তারপরে তো আমরা ফলাফলটা পাবো। গত দশ এগারো বছরে ইডি সিবিআই সেই ফলাফল আমাদের দিতে পারেনি। এ নিয়ে কেউ প্রশ্নও করছে না, কোনো সাংবাদিক, কোনো নিউজ চ্যানেল বা যারা বিরোধী দল, যেনারা নাকি পরিবর্তন আনবেন সেই Bjp, তেনারাও কোনো প্রশ্ন করছেন না। এমন চলতে থাকলে তো দুর্নীতি তো থামবেই না, দুর্নীতিও হবে, ওই এক দু বছর নেতা মন্ত্রীরা জেল খাটবে, জামিনে বেরিয়ে চলে আসবে, বাস, আর চিন্তা কিসের? জীবনকৃষ্ণ সাহা আবারও এসএসসি দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার। দু হাজার তেইশে গ্রেপ্তার হয়েছিল, সেবারেও পাঁচিল টপকে পালাতে গিয়েছিল, আর এবারেও সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি। দেখুন একবার।
ইডি আসছে শুনেই বাড়ির পেছনের পাঁচিল টপকে পালাতে চেয়েছিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মোবাইল ফোন দেখতে চাইলে সেই ফোনও ছুঁড়ে ফেলেন পুকুরের দিকে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
দেখলেন, ইডির ভয়ে কচু বাড়ি দিয়ে পালাতে গিয়ে কাদা ফাদা মেখে দুর্গন্ধ একেবারে যাতা কাণ্ড। এ নিয়ে আবার রাজ্যের মানুষ বিভিন্ন মিম বানাচ্ছে। আমি ভাবলাম আমিও কেন পিছিয়ে থাকবো, আমিও একটা বানিয়ে দিই। আচ্ছা, যখন কেউ ইয়ে চেপে রাখে,
ও বাবা রে,
যখন কেউ পিছনে লাঠির বাড়ি মারে,
ও বাবা রে,
শুধু তাই নয়, তৃণমূল নেতা জীবনকৃষ্ণ সাহা বেকার যুবকদের চাকরি বিক্রি করে তার স্ত্রীর অ্যাকাউন্টে নাকি পঞ্চাশ লক্ষ টাকা জমা করেছে, এমনই অভিযোগ উঠছে।
দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ এই তিন বছরে জীবন কৃষ্ণ এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে জমা পড়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এই টাকা চাকরি বিক্রির বলেই দাবি ইডির।
রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে আন্দোলন করছে, মিটিং মিছিল করছে, লাঠির মার খাচ্ছে, আর আমাদের বাবা জীবনকৃষ্ণ সে বউয়ের অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা জমা দিচ্ছে চাকরি বিক্রি করে। ভাবুন একবার। এদিকে আবার এই জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা, তিনি আবার বলছেন যে এই ভাইপোর অধঃপতনের জন্য পিসিই একমাত্র দায়ী। মানে পিসির জন্যই আজকে ভাইপো চোর, পিসির জন্যই আজকে ভাইপো দুর্নীতিবাজ, পিসির জন্যই আজকে ভাইপো লোক ঠকাচ্ছে, পিসির জন্যই আজকে ভাইপো জমি দখল করছে এরোর জমি, পিসির জন্য ভাইপো আজকে শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে। মানে পিসিই হচ্ছে যত নষ্টের গোড়া।
জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা সেটা তো বলতে পারবো না।
আর জীবনকৃষ্ণ সাহার বাবা তো এও বলছেন যে আমাদের ছোটোখাটো একটা ব্যবসা রয়েছে, আমাদের অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু ছেলে আমার যখন থেকে তৃণমূল জয়েন করলো, পার্টি জয়েন করলো, জিতে গেল, ক্ষমতায় আসলো, তারপর থেকেই সম্পত্তির পাহাড় তৈরি করতে শুরু করলো। তিনার বাবা বলছেন, আমি ছেলেকে কতবার বারণ করেছি যে এমনটা করিস না, শিক্ষকদের চাকরি ঝেড়ে দিস না, কিন্তু কে শোনে কার কথা। বাবার কথা নাকি ছেলে শোনেনি, পিসির কথা মতো চলেছে। জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা ঠিক কি বলছেন আপনারা না হয় একটু ছোট্ট করেই শুনে নিন।
করার দরকার আছে, এটা রেড করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ, তারপর লজ আছে একটা, তারপরে এই কি বাজার ওটা, এম বাজার, জানে ইডিরা জানে না। তারপরে আমার জায়গাটা তো বেনামি কিনে রেখেছে, আমার জায়গা, আমার বিষটা ওই যেখানে মায়া সাহা বাড়ির পেছনেই বাড়ি, বেনামি কিনে আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে।
এই যে বিরাট সম্পদ, সেটা কি মানে প্রথম থেকে নাকি হঠাৎ কাউন্সিলর হওয়ার পরে?
আরে না না, প্রথম তো এখানে আবার ছিল না, কিছুই ছিল না ওর নাম।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো, এটা কি আজকের কথা নেই এটা। এই যে এই সম্পত্তি মায়ারানী সাহা, এম বাজার, জীবন সাহা কাপড় দিতে গিয়েছিল আন্দিতে, যোগাযোগ নাই বলে, কিন্তু যোগাযোগ সব আছে। যে জায়গাটা কিনেছে কবির কুমার সাহা, গৌতম সাহা,
এরা কারা? প্রবীর কুমার সাহা
গৌতম সাহা আর ইয়ে ভাইরা ভাইয়ের বেটা
কার বাইরে ভাই?
জীবন কৃষ্ণ।
আচ্ছা, তো এটা কি সব কি এমএলএ হওয়ার পরেই এই সমস্ত সম্পত্তি?
হ্যাঁ,
আর পিসির মানে পিসির এই যে আর্থিক ইয়ে, তাই
করু তাই ও লাইনে হয়েছে, ওকে তো ইয়েটা করে দিল না, কাউন্সিলরটা।
আচ্ছা, কাউন্সিলর হওয়ার আগে বোনের মানে মোটামুটি সম্পত্তির পরিমাণ কেমন ছিল?
সম্পত্তি কি ছিল? একটা মিষ্টির দোকান করতে আবার কি সম্পত্তি ছিল?
একটা হোটেল ছিল বলে শোনা যায়, যেটা পরে।
হোটেল মানে মিষ্টির দোকান, আর কি ছিল কি? এখন তো মেলাই করেছে
নমস্কার।
এত উত্থান কোথা থেকে কি মনে হচ্ছে আপনার?
ওসব আমি বলতে পারবো না, যেটা বলে দিলাম এটা আবার উত্থান কিভাবে এইভাবে হয়েছে, দুর্নীতি করে পয়সা করে কাউন্সিলর হচ্ছে, এখন তো পয়সা অটোমেটিক আছে।
এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, আবার যদি মানে জেল হয় তাহলে আপনার কি মনে হয় সেটাই সঠিক বিচার হবে?
জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যাও পুত্র, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়, আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আমি কিছু করি না, কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, আমার তো যেতে হবে মাঝে, তাহলে আমি কি করে যাবো?
এমনিতেই বাবা ছেলের সম্পর্ক খুব একটা ভালো না, তার উপরে বাবা এখন আশঙ্কা বোধ করছেন যে এত কিছুর পরেও ছেলের যদি কোনো শাস্তি না হয় তাহলে আমি তো ব্যবসা ছেড়ে কয়েকটা দিন ঘর যেতে হয় আমাকে, আমি ঘরটা যাব কি করে? মানে ভয় পাচ্ছেন ছেলেকে। ভাবুন একবার, মানে আমাদের এই রাজ্যে কি কি চুরি হয়নি? কয়লা চুরি, বালি চুরি, ঘর আবাসন চুরি, রেশন চুরি, তারপরে ওই রাস্তা চুরি, পুকুর চুরি, সবেতেই প্রায় চুরি। ছাব্বিশে যদি এদের ঠেকানো না যায় তাহলে যেটুকু বেঁচে আছে সব ঝেড়ে ফুঁড়ে সাফ করে দেবে।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
তো যাই হোক, আবারও আমরা সায়নিধির কাছে ফিরবো। সায়নিধি আবারও কি কি বলছে আমরা একটুখানি শুনে নেব।
সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে, ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না।
মানে সত্যি এরা এমন করে হেয়ালি করে বলে যেন এই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই টাকাগুলো যেন নিজেদের পকেট থেকে দিচ্ছে, নিজেদের শাড়ির আঁচল থেকে যেন খুলে দিচ্ছে। আসলে এই টাকাগুলো তো জনগণের টাকা, ট্যাক্সের টাকা, তাই না? তাহলে এরা যে এত কিছু বলে লক্ষ্মীর ভাণ্ডার এটা সেটা নিয়ে, আপনাদের একটুও কি খারাপ লাগে না? যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার পান তেনাদের কি একটুও খারাপ লাগে না এই সমস্ত কথাগুলো শুনে?
আমার মা বোনেরা তো গদ্দার নয়।
হ্যাঁ, আমার মা বোনেরা তো আর গদ্দার নয়, তারা হাজার বারোশো টাকা পেয়ে ঠিক সময় ঠিক জায়গায় ভোটটা দিয়ে চলেছে। কিন্তু যে সমস্ত মা বোনেরা ঠিক সময় ঠিক জায়গায় হাজার বারোশো টাকা পেয়ে ভোটটা দিয়ে চলেছেন, তেনাদেরকেও এবার ভাবতে হবে যে তেনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা আগামী দিনে ঠিক কী হতে চলেছে।
পশ্চিমবঙ্গের মানুষ জানে একটাই কথা, তারা একটাই কথা বোঝে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
Are you comedy me?
আজকে মমতাদি যতদিন থাকবে ততদিন আপনার বাড়ির মেয়েটা যখন বয়স হয়ে যাবে বিয়ে করার মতো, রূপশ্রীর টাকাটা ঠিক পাবে।
আর ছেলেরা কি করবে যখন বয়স হয়ে যাবে বিয়ে হয়ে যাওয়ার মতো, বাটি হাতে এদিক ওদিক ঘুরবে?
আজকে মমতাদি যতক্ষণ থাকবে আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যে পড়াশোনা করতে চায় সে কন্যাশ্রীটা পাবে।
আর ছেলেগুলো কি বানের জলে ভেসে এসেছে নাকি? যে ছেলেগুলো পড়াশুনো করতে চায় তাদেরকে পড়াশুনো করার জন্য টাকাটা কে দেবে? একবারের জন্য যদি ধরেও নিই যে ছেলেরা অনেক কষ্ট করে পড়াশুনো করলো টাকা জোগাড় করে, কিন্তু তাদের যখন একটা চাকরির দরকার, তাদের যখন একটা কাজের দরকার, সেই চাকরি কাজ কে দেবে? এমনিতেও তো আমাদের রাজ্যে কোনো চাকরি নেই, শিল্প নেই, যেটুকু ছিল সব চুরি চামারি দুর্নীতি করে শেষ হয়ে গেছে। অনেকগুলো ছোট ছোট বাচ্চাদের স্কুলগুলোতে এখন তালা ঝুলছে শিক্ষকের অভাবে। বাচ্চাগুলোর স্কুলগুলোতে নাকি শিক্ষার সামগ্রী, চক, ডাস্টার, খাতা, পেন কেনার মতোও সরকারের টাকা নেই।
সরকারি অনুদান না আসায় স্কুলের চক ডাস্টার কেনার খরচ, বিদ্যুৎ বিল, পরীক্ষা পরিচালনার খরচ পর্যন্ত কুলিয়ে ওঠা যাচ্ছে না।
তবে ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে টাকা দেওয়ার মতো টাকা কিন্তু রয়েছে সরকারের কাছে। সেই ট্যাব, যেই ট্যাব কিনা যতটা না পড়াশুনোর কাজে লাগে, তার থেকে বেশি hi hello tata bye bye এইসব করতে কাজে লাগে। আমি একটা জিনিস ভেবে পাই না, যখন না হয়তো কোভিডের সময় ছিল, সেই সময় কোভিডে ছাত্রছাত্রীরা বাড়ি থেকে বেরোতে পারছে না, তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, সেই জন্য না হয় ট্যাব দেওয়া হয়েছিল। কিন্তু এখন তো আর কোভিড নেই, তাহলে এখনও কেন ট্যাব দেওয়া হচ্ছে? নাকি একবার একটা স্কিম, একটা প্রকল্প চালু করলেই সেটা দিতেই হবে, সেটা বন্ধ করা যাবে না? নাকি ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া বন্ধ করে দিলে তার গার্ডিয়ানরা রেগে গিয়ে ভোট দেবে না? কোনটা?
কি বলে তো মহা মুশকিল।
এই ট্যাবের টাকাগুলো বন্ধ করে যদি শিক্ষার সামগ্রী, চক, ডাস্টার, খাতা, পেন এগুলো যদি কিনতে টাকা দেয় সরকার, তাহলে এখন যে কটা স্কুল বন্ধ রয়েছে ছোট ছোট বাচ্চাদের স্কুল, তার মধ্যে কিছু স্কুল তো ওপেনিং করা যাবে, তাই না? আসলে কি বলুন তো, এরা কারোরই ভালো চায় না, এরা চায় ইয়াং জেনারেশনের সিদ্ধান্তটা একেবারে ভেঙে দিতে, যাতে করে এদের কথায় সবাই যেন উঠতে বললে ওঠে আর বসতে বললে বসে, আর ভাতার উপরেই যেন নির্ভর হয়ে থাকে। এদের এটাই হচ্ছে প্ল্যান। দুর্গাপুজোয় ভাতা দেবে এক লক্ষ দশ করে, কিন্তু সেই টাকা কাজের কাজে লাগাবে না। সবই হচ্ছে রাজনীতির খেলা বস। এখনও সময় রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। এখনও পর্যন্ত আপনারা যারা বুঝতে পারছেন না যে এই দলটা যদি আবারও ক্ষমতায় আসে তাহলে আমারও বিপদ, আপনাদেরও কিন্তু বিপদ। এখন আপনারা যা যা দেখছেন চুরি চামারি দুর্নীতি, আগামী দিনে আরও বেশি, আরও দুশো গুণ বেশি দেখতে পাবেন। সেই জন্য বলছি আপনাদের ঘুমিয়ে থাকা ঘুমটা একটুখানি ভাঙান, আর আজকের এই ভিডিওটা অনেক মানুষদের কাছে শেয়ার করে তাদের ঘুমটা ভাঙানোর চেষ্টা করুন।
উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
শুধু বড় বড় কথা, প্রতিশ্রুতি তো কিছু হবে না।
তো যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে বটে, সেই জন্য আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরছি নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং টপিকের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।